কৌতুকাভিনেতা গাড়ি কিনছে, এটা একটা চিত্রজগতের কাছে খুব বিস্ময়ের ব্যাপার, কারণ কৌতুকাভিনেতাদের তো খুব একটা ইয়ে চোখে দেখা হতো না, মানে নায়ক নায়িকাদের যে স্থানে বসানো হতো ন্যাচারালি তার থেকে তো কম ইয়ে ছিল। দীনেশ গুপ্তর, যিনি বিপ্লবী দীনেশ গুপ্তর সঙ্গে ওনার যোগাযোগ ছিল এবং উনি অন্ধ, বিনয় বাদল দীনেশের, এবং উনি অন্ধ ভক্ত ছিলেন দীনেশ গুপ্তর।
মানে বিনয় বাদল দীনেশের দিনে
বুড়িগঙ্গার পাশে বসিয়ে রাখতেন, কারণ ইংরেজরা কোথায় যাতায়াত করছে, কে কোথা দিয়ে যাতায়াত করছে ইত্যাদি। তারপরে বই পাচার করা, এসব সব করেছেন ওইটুকু বয়স থেকেই। উত্তম কাকুকে বাবা এতই ভালোবাসতেন, নিজের ভাইয়ের মতন।
প্রফেশনাল রাইভালরি দেখেছেন তখনকার শিল্পীদের মধ্যে?
আমি সুচিত্রাদি বলি, কারণ সুচিত্রাদি আমার এক দিদির খুব ঘনিষ্ঠ, তাই জন্য যে উনি যখন গাড়ি নিয়ে ঢুকতেন স্টুডিওতে, তখন সকলে না স্টিল ছবির মতন হয়ে যেত। তো সেটা তো উনি কাউকে বলেননি করতে, সকলে হতো, কারণ ব্যক্তিত্ব সম্পন্ন লোক দেখলে লোকেদের এরকমই হয়। এই জগৎটা অন্য সব জগতের থেকে আলাদা, আমাদের কোনো দিন তা মনে হয়নি। তুমি আজকে উত্তমবাবুকে প্রণাম করনি? আমাদের তো রেওয়াজ ছিল বড়দের দেখা হলেই প্রণাম করা। তো আমি বললাম যে না। তো বললেন কেন? আলাম কারণ তখন উত্তম কুমারকে দেখছিলাম, উত্তম কাকুকে দেখিনি, তাই জন্য।